আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকেও আমরা একটা পেশেন্ট রিভিউ নিয়ে আসছি। আমাদের সাথে যে ইয়াং ম্যানকে দেখা যাচ্ছে, তার ১.৫ মাস আগে আমরা এন্ডোস্কোপিক সার্জারি, স্পাইন সার্জারি করি এবং তার মুখে থেকেই আমরা অভিজ্ঞতা শুনবো যে তার কি কি কষ্ট হতো এবং কিভাবে সে কষ্ট থেকে বেরিয়ে আসলো। কি নাম ভাই আপনার?
আমার নাম সাইফ আহমেদ।
সাইফ আহমেদ না? আপনার বয়স কত?
বয়স 21।
২১ না? বয়সের তুলনায় বড় দেখা যাচ্ছে। হ্যাঁ? কোথায় পড়েন আপনি?
আমি ওয়েতে পড়ি।
আচ্ছা, কি কোন সাবজেক্ট আছে?
সিএসসি নিয়ে পড়ছি।
CS, good. তো ওনার আপনার কি কষ্ট ছিল একটু বলেন তো, একটু দর্শকদের উদ্দেশ্যে।
আমি বেশিক্ষণ হাঁটতে পারতাম না। তারপরে 10 মিনিট হাঁটার পরেই ব্যথার কোমর থেকে ডান পায়ে নামতো।
ব্যথা।
অনেকক্ষণ, 2 বছর ধরে প্রায়।
কতদিন ধরে এই ব্যথা ছিল আপনার? ২ বছর না? এই ২ বছর ধরে আপনার ডায়াগনোসিস হলো কিভাবে? কিভাবে রোগটা ধরা পড়লো?
প্রথমে অনেক ডাক্তার দেখাইছি, ডাক্তার বলছে ফিজিওথেরাপি ব্যায়াম করতে, কিন্তু ব্যথা কোনোভাবে যাচ্ছিল না। তারপরে আবার আপনার কাছে আসলাম, আপনি বললেন যে আমার একটা সার্জারি দরকার, সার্জারি তারপরে করলাম। এখন আগে এমআরআই করার পরে এখন স্যার আগে থেকে অনেক ভালো, এখন হাঁটতে পারি অনেকক্ষণ, এখন আগে থেকে অনেকই ভালো।
ওটা এমআরআই করা হচ্ছিল, এমআরআই করার পরে আচ্ছা,
পায়ে যে ব্যথা ছিল সেই ব্যথাও নেই।
নাই না?
না।
আচ্ছা আচ্ছা। তো আপনি এই ব্যথার জন্য কত ২ বছর ভুগলেন নাকি?
জি।
পায়ে ব্যথা যেত আগে, এখন কোনো ব্যথা নেই?
জি। না, এখন ব্যথা নেই।
হ্যাঁ, হাঁটাচলা করতে গেলে স্বাভাবিক না?
হ্যাঁ, হাঁটাচলা করতে পারি, হাঁটাচলা অনেকক্ষণ করতে পারি। স্বাভাবিক।
আচ্ছা, আপনার যে পিছনে অপারেশন হলো, দাগ টাগ বোঝা যায়?
না, দাগ তেমন দেখা নেই, বোঝা যায় না, একদমই বোঝা যায় না।
বোঝা যায় না, না? আচ্ছা, আপনার বাবা মা যে ওনারা যে অনেক ডাক্তারের কাছে তো ঘুরছেন, জানেন।
আমার বাবা অনেক ভয় পাইতো, পরে আপনি যখন বললেন যে না, এটা কনভিন্স করলেন, তারপরে তারা রাজি হয়ে বলছে হ্যাঁ স্যারের কাছে করাবো, কারণ স্যারের ব্যবহার অনেক সুন্দর ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনার রোগ মুক্তি হয়েছে, এটার জন্য মানে আল্লাহকে অসংখ্য ধন্যবাদ।
আপনার জন্য স্যার আমরা সবাই অনেক দোয়া করি।
তাই না?
জি স্যার।
আপনার মা খুব উদ্বিগ্ন ছিল অপারেশনের সময়, অপারেশনের আগেও কান্নাকাটি করতো। যাই হোক, উনি তাই নাকি?
আমার মা তো এখনো স্যার আপনার কথাই বলে। জি স্যার।
তো যাই হোক, আপনাকে ধন্যবাদ, আপনারা সবাই মিলে আসছেন এই জন্য, কারণ এন্ডোস্কোপিক প্রসিডিউর গুলো অনেক নতুন পদ্ধতি, এগুলো তো কাটাছেঁড়া তেমন থাকে না, মিনিমাল ইনভেসিভ, অল্প কাটাছেঁড়া থাকে বা ফুটা করে অপারেশন গুলো হয়। এই জন্য আর্লি রিকভারিটা খুব দ্রুত হয় এবং পেশেন্টের সাধারণত ওপেন সার্জারিতে যে জটিলতাগুলো বেশি থাকে, এখানে সেইটা আমরা অ্যাভয়েড করতে পারি। এটা ভালো গুণ। আপনারা একটু হাঁটার ভিডিও আমরা নিব, ঠিক আছে?
ঠিক আছে।
ভালো থাকবেন, আবার দেখা হবে।